তো বন্ধুরা, এটা হলো রাম ঠাকুরের প্রথম মেইন গেট। তো এই গেটের ভিতর দিয়ে যাইতেছি। তো যাইতে যাইতে দেখো ডেকোরেটটা কেমন হলো, ডেকোরেটটা অনেক সুন্দর হয়েছে।
রাম ঠাকুর আশ্রম, এই তো কত সুন্দর করে ডিজাইন করছে।
এই দেখো ডেকোরেটটা কীরকম, প্রচুর মানুষ হয়েছে। তো উৎসবটা গিয়েছিল, অনেক ভালো লাগলো। এই দেখো, এই আমি ভিতরে যাইতেছি, প্রচুর মানুষ। তো আমাকে একজন বললো কিরে ইউটিউবার, মানে আমাকে একটু ব্যঙ্গ করে বললো। তো আমি ওকে বললাম thanks.
Thank you.
অনেকে অনেক কিছু কথা কয় ভিডিও করার সময়। তো এই দেখো রাম ঠাকুরের ভিতরের মন্দিরটা কীরকম। তো যাইতেছি ভিতরের দিকে, অনেকখানি রাস্তা, মন্দির থেকে অনেক একটু দূরেই ডেকোরেটটা করছে। তো ভিতরের দিকে রাস্তাটা দেখো, জায়গাটা কীরকম, ভিতরে কীর্তন চলতেছে, অনেক সুন্দর। এই দেখো, এটা হলো মেইন গেট, মন্দিরের মেইন গেট।
তো রাম ঠাকুর আশ্রমে এসেছি আজকে।
তো এই রাম ঠাকুর উৎসবটা প্রচুর লোক।
তো দেখো কীর্তনটা কিরকম,
তো এই দেখো দেখে দেখলে ভিতরটা, এই মন্দিরের সামনেটা অনেক লোক, ভিতরে অনেক আছে, কিন্তু এই জায়গাটার ভিতরে লোক একটু কম। এই দেখো চারিদিকটা কেমন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মন্দির। ওই পাশে দিয়ে আজকে পুষ্পান্ন ভোগ দিব, তার লাগে এদিকে যাচ্ছি প্রসাদ লওয়ার জন্য। এই দেখো, এটা হলো রাম ঠাকুরের মন্দির এখানটা। এই দেখো ওই দিক দিয়ে পুষ্প ভোগ দেয়,
প্রচন্ড পরিমাণ মানুষের ভিড়। আজকে প্রসাদ দিতেছে পুষ্প অন্নন।
এই সোজাই ওই দিকে গিয়ে
তো এই দেখো কত ভিড়,
এটা হলো মন্দিরটা।
প্রচুর পরিমাণ ভিড়।
দেখো কি সুন্দর করে সাজাইছে, এই যে কীর্তন চলতেছে, অনেক সুন্দর। এই দেখো এখানে কীর্তন চলতেছে, কীর্তন দেখো শুনতে খুব সুন্দর। ওই দেখো অনেক লোক বইয়ে রয়েছে, কীর্তন শুনতেছে, কীর্তন দেখতেছে, অনেক সুন্দর লাগে। এই দেখো মন্দির কি সুন্দর করে আছে, একদম জবরদস্ত। দেখো রাম ঠাকুর মন্দির অনেক সুন্দর। এই দেখো ফুল টুল দিয়ে কীভাবে সুন্দর করে সাজাইছে, দেখার মতো একটা মন্দির। এই দেখো ফুলটা দিয়ে অনেক কালার আছে, অনেক অনেক রকমের কালার দিয়ে ফুলটা দিয়ে সাজাইছে মন্দিরটারে, অনেক সুন্দর।
দেখো কি পরিমাণ মানুষের ভিড়। আমি পুষ্পন্ন ভোগ দিব আজকে রাম ঠাকুর আশ্রমে। মানে এত পরিমাণ ভিড় মানুষের, দেখো মা কি অবস্থা, মানুষ লাখ লাখ মানুষ প্রসাদের জন্য দাঁড়িয়ে আছে। দেখো কি অবস্থা, প্রচুর পরিমাণ মানুষের ভিড়। ভাই আমি গেছিলাম, যা অবস্থা হলো,
মানুষের ধাক্কা ধাক্কি করতে করতে যে অবস্থা, দেখো কি পরিমাণ মানুষ হয়েছে। সবাই প্রসাদ লেগে দাঁড়িয়ে আছে। দেখো কত ভিড় মানুষের, লাইন ধরে দাঁড়িয়ে আছে দেখো।